নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। তো আজকে রান্না হবে এই যে রুই মাছ নিয়েছি, তো রুই মাছ দিয়ে আলু আর পটল দিয়ে ঝোল করব। তো প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে রুই মাছ যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে মশলাপাতিও গুছিয়ে নিয়েছি। মাছে লবণ আর হলুদ মাখিয়ে মাছটা ভাজা। যে মাছে লবণ হলুদ মাখাবো, লবণ আর হলুদ। আর এদিকে উনানও ধরিয়ে দিয়েছি, কড়াতে দিচ্ছি তেল। এবার মাছটা ভেজে নেব। সেদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু আর পটলটা কেটে নেব। যে আলু পটল ঝোলের জন্য এরকম আলু কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি, তো এবার পটলগুলো কাটবো। আলু আর পটল কাটা হয়ে গেল, এদিকে মাছটাও উল্টে নেব। আলু আর পটলটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জল থেকে ছেঁকে তুলে নেব। এবার মাছটা উল্টে নেব। সবজি কাটতে কাটতে মাছও আমার ভাজা হয়ে গেল। এই মাছগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, তো এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। সব মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা তেলে আলু আর পটলটা ভেজে নেব। প্রথমে পটলটা ভেজে নেব। পটলটা হালকা ভাজা হলে তারপর আলু দিই। পটলে দাগ লাগতে একটু দেরি হয়, আর আলুতে তাড়াতাড়ি দাগ লেগে যায়। তো পটলগুলো হালকা দাগ লাগিয়ে নিয়েছি, এবার কেটে রাখা আলুগুলো দেবো। আলুর ওপর দেবো অল্প লবণ আর অল্প হলুদ। এবার আলু আর পটলটা বেশ লাল করে ভেজে নেব। যে আলু আর পটল খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি আলু আর পটল।
এবার পটল আলুর ঝোল রান্না করব। কড়াতে দিচ্ছি তেল, তেলের উপর ফোড়ন দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। তো এবার দেবো আদা রসুন বাটা। যে আদা রসুন একসঙ্গে বাটা, যে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে আর ধনে একসঙ্গে বাটা, আর দেবো কেটে রাখা টমেটো। এবার মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলায় অল্প একটু জল দিয়ে আর একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। জল, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পটল আর আলু দেবো। ভেজে রাখা পটল আর আলু, মশলার সঙ্গে আলু আর পটল কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার জল দেবো। জল, যে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার ভেজে রাখা মাছ দেবো। ভেজে রাখা মাছ, মাছ দিয়ে আলু পটলের ঝোল রান্না হয়ে গেল। এবার নামিয়ে নেব। মাছ দিয়ে আলু পটলের ঝোল, কালারটা দেখেছিস? পুরো লাল দগদগ করছে। তো মাছের লেজ, ঝোলের কালারটা দেখেছিস? আজকে আমি মাছের মাথা খাবো।
মাছ দিয়ে আলু পটলের ঝোলটা দারুণ হয়েছে।
মা, রান্নাটা খুব দারুণ হয়েছে।
পটলটা খেতে দারুণ লাগছে। এবার মাছটা খাচ্ছি।
মা, আমি লেজ নিয়েছি, তুমি মাথা নিয়েছো।
মাছের লেজ খেতে পছন্দ করি, আর আমি মাথা নিয়েছি মাছের। তাহলে বন্ধুরা আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রান্না নিয়ে।
টাটা।